এই বারো তারিখে যারা অলি আল্লাহর পক্ষে থাকবে, সুফিবাদের পক্ষে থাকবে, বাউলদের পক্ষে থাকবে, সুন্নিয়াতের পক্ষে থাকবে, সুন্দর মতন একটি ব্যালটে ভোট দিয়ে আপনি জানিয়ে দেবেন আপনার পক্ষে কারা থাকবে। আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় অলি আল্লাহর প্রেমিক, প্রিয় সুফিবাদের প্রেমিক, প্রিয় সুন্নিয়াতের প্রেমিক, প্রিয় বাউল প্রেমিক, আমি সমস্ত দেশব্যাপী যারা অলি আল্লাহর প্রেমিক আছেন, পীর মাশায়েখ আছেন, সকলের প্রতি আহ্বান করব, বারো তারিখে এই বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে যারা অলি আল্লাহর পক্ষে, সুফিবাদের পক্ষে, সুন্নিয়াতের পক্ষে, বাউলদের পক্ষে থাকবে, ইনশাল্লাহ আপনার ভোটটা আপনি সেই জায়গায় বুঝে শুনে দিবেন। স্পষ্ট ক্লিয়ার কেরা মাজারগুলো আমাদের ভাঙছে। এই যারা সুফিবাদকে নিয়ে, সুন্নিয়াতেরকে নিয়ে যারা ষড়যন্ত্র করছেন, অলি আল্লাহর পীর মাশায়েখদের নিয়ে ষড়যন্ত্র করছেন, আমি স্পষ্ট বার্তা আপনাদের জানিয়ে দিতে চাই, পঁয়ষট্টি পার্সেন্ট ভোট এই দেশে সুফিবাদের ভোট, পঁয়ষট্টি পার্সেন্ট ভোট এই দেশে পাগল ফকিরের ভোট। খামা পায় তারা কোনো কোনো লাভ হবে না। এই বাংলাদেশে সাত কোটির উপরে অলি আল্লাহর প্রেমিক ট্র্যাক্টরতে তেঁতুলিয়া পর্যন্ত কত কোটি? সাত কোটি। সেই সাত কোটি মানুষকে আঘাত করা হয়েছে আঠারো বছর। সেই সাত কোটি মানুষেরকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা পরিকল্পনা চলছে। এই বারো তারিখে যারা অলি আল্লাহর পক্ষে থাকবে, সুফিবাদের পক্ষে থাকবে, বাউলদের পক্ষে থাকবে, সুন্নিয়াতের পক্ষে থাকবে, সুন্দর মতন একটি ব্যালটে ভোট দিয়ে আপনি জানিয়ে দেবেন আপনার পক্ষে কারা থাকবে। আমরা মুক্তিযোদ্ধার পক্ষে, একাত্তর সালের পক্ষে, আমরা এই দেশে মুক্তিযোদ্ধার পক্ষে, একাত্তর সালের পক্ষে, আমরা অলি আল্লাহর পক্ষে, শাহজালাল শাহপরানের পক্ষে। আমরা কেউ দালালি না, আমরা কেউ দালালি করি না। ধন্যবাদ সমস্ত অলি আল্লাহর প্রেমিকদের প্রতি।